ভিডিওতে দু হাজার পঁচিশ আইপিএল নিয়ে কথা বলবো। দু হাজার পঁচিশ আইপিএলে সব থেকে যদি কোনো টিম সমস্যায় পড়ে থাকে সেটা পড়তে পারে একমাত্র কেকেআর। তার কারণ কেকেআরের আগেরবার যে কোচ ছিল, কোচ না মেন্টর ছিল, মেন্টর, তারপর হলো অ্যাসিস্ট্যান্ট কোচ, ফিল্ডিং কোচ যারা ছিল, রায়ান টেন দুসকাটে, অভিষেক নায়ার, গৌতম গম্ভীর, এরা কিন্তু ভারতীয় টিমে যোগ দিয়েছে, মানে ভারতীয় টিমের কোচিং স্টাফ হিসেবে। এই জন্য কিন্তু কেকেআরের হয়ে কোচিং করাতে পারবে না। এই জন্য কেকেআর এখন কাকে মেন্টর বা কোচিং স্টাফ হিসেবে নেয় সেটাই দেখার বিষয়। চন্দ্রকান্ত পণ্ডিত তো রয়েছেই, আগেরবার চন্দ্রকান্ত পণ্ডিত এবং গৌতম গম্ভীর দুজনে মিলে কাজ করেছিল। গৌতম গম্ভীরের বুদ্ধিতেই সব কিছু হয়েছিল, গৌতম গম্ভীর পুরো চালিয়েছিল। এবার যেহেতু গৌতম গম্ভীর নেই, এখন অনেককেই কিন্তু এই মেন্টর করতে পারে, অনেককেই। এক রয়েছে অপশানে রাহুল দ্রাবিড়, রাহুল দ্রাবিড় প্রথম অপশানে ছিল, এখন রাহুল দ্রাবিড় যেহেতু রাজস্থানের কোচ হতে চলেছে কুমার সাঙ্গাকারার জায়গায়, এই জন্য রাহুল দ্রাবিড়কে কোচ করাতে পারবে না কেকেআর। এখন রিকি পন্টিং হাতে রয়েছে, এছাড়া জ্যাক কালিস রয়েছে, এছাড়া ইয়ন মর্গান রয়েছে, তিনজনে রয়েছে, ইরফান পাঠান রয়েছে। তবে আমার মনে হয় না ইরফান পাঠানকে করবে বলে, অভিজ্ঞ কাউকে করতে পারে, সেক্ষেত্রে জ্যাক কালিসকে করার সম্ভাবনা রয়েছে। এর আগে কেকেআরের হয়ে খেলেছে, অভিজ্ঞতা রয়েছে তাকে, বা রিকি পন্টিংকে করতে পারে। এদের দু তিনজনের মধ্যে কাউকে হয়তো করতে পারে। এবার দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কাকে করে। আর এদিকে শোনা যাচ্ছে নাকি রোহিত শর্মা যাচ্ছে সূর্যকুমার যাদবকে অধিনায়ক করতে মুম্বাই ইন্ডিয়ান্সের, হার্দিক পান্ডিয়াকে সরিয়ে দিয়ে। এবার রোহিত শর্মার এই সিদ্ধান্ত মুম্বাই ইন্ডিয়ান্স মেনে নেয় নাকি এটাই দেখার বিষয়। রোহিত শর্মার সিদ্ধান্ত মেনে নিলে রোহিত শর্মা হয়তো মুম্বাই ইন্ডিয়ান্সেই শেষ পর্যন্ত থেকে যেতে পারে। সেক্ষেত্রে সূর্যকুমার যাদব অধিনায়ক থাকবে, হার্দিক পান্ডিয়া প্লেয়ার হিসেবে খেললো আর রোহিত শর্মা প্লেয়ার হিসেবে খেললো, সেটাই চাচ্ছে রোহিত শর্মা। এবার রোহিত শর্মার সিদ্ধান্ত যদি মেনে নেয় তাহলে হয়তো সূর্যকুমার যাদবও মুম্বাইতে থাকতে পারে আর রোহিতও মুম্বাইতে থাকতে পারে। এই সিদ্ধান্ত মেনে না নিলে হার্দিক পান্ডিয়ার অধীনে খেলতে অনেকেই রাজি না। বুমরা খুশি না, তিলক বর্মা খুশি না, সূর্যকুমার যাদব খুশি না, রোহিত শর্মা খুশি না, ঈশান কিষান আবার খুশি হার্দিক পান্ডিয়ার দিকে, মানে সে আবার হার্দিক পান্ডিয়ার দিকে রয়েছে, বা বাকি অনেক প্লেয়ার হার্দিক পান্ডিয়ার দিকে রয়েছে, কোচিং স্টাফ রয়েছে। আর মার্ক বাউচারকে বাদ দেওয়া হতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্সের স্টাফ থেকে বাদ দিতে পারে, কোচ থেকে বাদ দিতে পারে মার্ক বাউচারকে, যেহেতু আগেরবার মুম্বাই ইন্ডিয়ান্স খারাপ পারফরমেন্স করেছিল, তার ঘাড়েই সব দোষ চাপাবে এবং মানে চাপানো হচ্ছে এবং তাকে বাদ দেওয়া হবে। সে ফালতু কোচ ছিল, মানে হয়েছে মানে ফালতু। আগে যারা ছিল, আগে শেন বন্ড ছিল, আরও দু তিনজন ছিল, ভালো ছিল। মেলা জয়বর্ধন আগে ছিল, এখনও রয়েছে, সচিন তেন্ডুলকার এখনও রয়েছে, এরা আগেও ছিল, এখনও কিন্তু রয়েছে। আর যেটা আর কি শোনা যাচ্ছে যে কেকেআর যে সমস্যাটায় পড়বে, কেকেআর কাকে এখন ছাড়বে সেটাই দেখার বিষয়, মানে ছাড়তে তো হবে, ধরে রাখবে কাকে সেটাই দেখার বিষয়। শ্রেয়াস, রিঙ্কু এদের দুজনকে ধরতে হবে, আর ধরে রাখবে হয়তো অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন, এই চারজনকে ধরে রাখবে, দুজন বিদেশি দুজন দেশি। এবার আর মোট ছজন ধরে রাখা যাবে, আর বা হয়তো পাঁচজন ধরে রাখা গেল, একটা আট টিম। এই আট বাকি দুজনের মধ্যে হয়তো বরুণ চক্রবর্তীকে আমরা দেখতে পারি, অথবা দেখতে পারি আমরা অথবা ফিল সল্টকেও দেখতে পারি। তবে ফিল সল্টকে ধরে রাখবে না, নিলাম থেকে নেওয়ার চেষ্টা করবে। বরুণ চক্রবর্তীকে ধরে রাখতে পারে অথবা নীতিশ রানাকে ধরে রাখতে পারে। এটাও আমরা দেখতে পারি যে নীতিশ রানাকে ধরে রাখলো, বরুণ চক্রবর্তীকে নিলাম থেকে তুলে নিল বা আট টিম দিয়ে তুলে নিল, এটাও করতে পারে। কিন্তু কেকেআর চাইবে ভেঙ্কটেশ আয়ার অথবা হর্ষিত রানা, তারপরে যারা আগের বার খেলেছিল তাদেরকে অনেককে কিনে নেওয়া, তার সাথে কিছু নতুন প্লেয়ার অ্যাড করার। কলকাতা কিন্তু সেটা চাইবে, কিন্তু কলকাতা সেটা করতে পারবে না। যা চায় সবসময় তাই হয় না, অনেক সময় একরকম চাইলে এক সময় আর এক রকম হয়ে গেলে, এটা হয়ে থাকে কিন্তু। তার কারণ নিলামে গেলে ওরকম যা চাই আমি এই প্লেয়ার চাই এই প্লেয়ারই নেবো, অনেক সময় টাকার জন্য নেওয়া যায় না, অনেক রকম সমস্যা থাকে, সেই জন্য কিন্তু নেওয়া যায় না। এবার অনেক সময় আবার সমস্যা না থাকে যে না আমার হাতে রয়েছে আমি কিনে নিই, তাহলে কিনে নিল। এটাই এটাই হলো মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এটাই হলো বিষয়, পুরো বিস্তারিত কিন্তু বললাম, যেসব আপডেট পাওয়া যাচ্ছে সবই কিন্তু বলে দিলাম এই ভিডিওতে। এখন মাঝে মাঝে আইপিএল নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু এখন ভারতের কোনো খেলা নেই, আইপিএল নিয়ে টুকটাক আপডেট পাওয়া যায় টুকটাক, সেগুলো নিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সামনে বুচিবাবু টুর্নামেন্টে কিন্তু ঝাড়খণ্ডের হয়ে ক্যাপ্টেন্সি করবে কিন্তু ঈশান কিষান, মুম্বাই ইন্ডিয়ান্সের ঈশান কিষান। ঈশান কিষানকে মুম্বাই ধরে রাখে নাকি এটা দেখার বিষয়, তার কারণ তাকে ধরে রাখলে বেশি টাকা দিতে হবে বা ছেড়ে দিলে হয়তো কম টাকা উঠতে পারে। কেন ঈশান কিষানকে নিতে চাইবে প্লে অন্য টিম যে নিতে চাইবে না তা না, অন্য টিমও নিতে চাইবে, তবে বেশি দাম হয়তো উঠবে না। তিলক বর্মাকে ধরে রাখতে চাইতে পারে, তিলক বর্মা একজন ভালো প্লেয়ার। আর নেহাল ওয়াদ্দেরাকে ছেড়ে দেবে, নেহাল ওয়াদ্দেরাও ভালো। কে কে আর যেমন রমনদীপ সিংকে ধরে রাখতে চাইতো কিন্তু পাবে না, এই রমনদীপ সিংকে আদৌ কলকাতা পাবে নাকি কোনো ঠিক নেই। একজন হার্দিক পান্ডিয়ার পরে যদি কোনো হার্দিক মানে মেরে অলরাউন্ডার হয়ে থাকে ওই রমনদীপ সিং, বল করার ক্ষমতা রয়েছে, ব্যাটও ভালো করতে পারে। বলটা করতে দেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, মুম্বাই ইন্ডিয়ান্সের সেরকম ব্যাটিং করার সুযোগ পায়নি, কেকেআরের হয়ে ব্যাটিং করার সুযোগ পেয়েছে, কাজে লাগিয়েছে, ভালো খেলেছে, নিজেকে প্রমাণ করেছে, মানে পুরো ইন্ডিয়ান রাসেল, ইন্ডিয়ান রাসেল হয়ে উঠেছিল আর কি। সেরা সেরা লেগেছিল ব্যাটিংটা রমনদীপ সিংয়ের, যেখানে ফিনিশিংয়ে রিঙ্কু সিং চলছিল না বা খেলতে পারছিল না, ফর্মে ছিল না, রমনদীপ সিং কিন্তু হতাশ করেনি, রমনদীপ সিং খেলে দিয়েছিল। প্রতি বছরই কিছু না কিছু প্লেয়ার ভালো খেলে দেয়, আবার কিছু প্লেয়ার খেলতে পারে না, আগের বছর খেলেছে বা তার আগের বছর খেলেছে কিন্তু সেই বছর খেলতে পারছে না, এরকম কিন্তু হয়ে থাকে। একটাই কারণ হওয়ার যে মাঝে মাঝে ফর্ম হারিয়ে ফেলে বা প্লেয়াররা খেলতে পারে না, সব সময় যে সব প্লেয়াররা খেলে দেবে এমন তো কোনো কথা নেই, কোনো সময় হয়তো খেলতে অসুবিধা হয়, প্রবলেম হয় বা হালকা চোট থাকে, সেটা নিয়ে অনেক সময় খেলতে হয়, ওর জন্য কিন্তু খেলতে পারে না। এইগুলো আর কি শোনা যাচ্ছে। আর মিচেল স্টার্ককে আবার হয়তো চাইতে পারে কলকাতা নাইট রাইডার্স, তার কারণ সে যেভাবে পারফরমেন্স করেছিল এই প্লে অফের ম্যাচগুলোতে একেবারে অনবদ্য করেছিল, এই জন্য তাকে ধরে রাখতে চাইবে, বা ধরে না মানে হয়তো কিনে নিতে চাইবে পরে ছেড়ে, মিচেল স্টার্ককে সবাই কিনতে চাইবে। আর সুনীল নারিন, অ্যান্ড্রে রাসেল ছাড়া কেকেআরের কিছুই নেই, দুজনকে তো ধরে রাখতেই হবে, শ্রেয়াসকেও ধরে রাখতে হবে অধিনায়ককে, আর রিঙ্কুকে মনে হয় ছাড়বে না, রিঙ্কুকেও ধরে রাখতে হবে। এত কষ্ট করে তৈরি করার পর ছেড়ে দিতে খুবই কষ্ট হয়, এই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ বলেছে একটা প্লেয়ারকে তৈরি করতে সময় লাগে, তৈরি করার পর হুট করে ছেড়ে দেওয়া একটা খুবই মুশকিল ব্যাপার।